এটা হচ্ছে আমাদের মাধবকুণ্ডের ওই জায়গার নাম জল কিটা পরিকুণ্ডের রাস্তা না নি? ওগো। তারা কি জ্বালাচ্ছে বা সাইড দিল তারা আসতে পড়বে, তারা সাইড দিলা দিদি যাবে। রাস্তার অবস্থা খুবই খারাপ নয় স্বরূপ। আর শিখিয়ে রাখো বাইপাস সেই সেই জুতায় সেই স্লিপ করে।
ना दिल होता है ना दिल रोता है।
আর কি করতেছে সৌরভ? কাজ করে হাত পা ধোয়াচ্ছে। ডানে ডানে আমরা ডান দিকে যাব আমরা।
আর জন্য
আর জন্য বড় আছেন হ্যাঁ
ঝর্ণা বড় তো হামাম যাওয়া লাগবো ভাই, এদিকে আর নাই, এদিকে আর নাই।
না না এইখানে মানে লোকাল নাই।
সেই পানি আছে।
দেখ রে।
জীবন যুদ্ধে এক পা এগিয়ে গেলেন আমাদের পল্লব বাবু।
ব্লগ চলে হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি লাউটো দেখি। সেই কোন দিকে যাবো রে? এটা কি স্কুল নেই? হ্যাঁ হ্যাঁ, সৌরভ বাবু আর কত দূর? পাহাড়ি নিরিবিলি পরিবেশ, তারপর স্নিগ্ধ বাতাস, মিষ্টি রোদ, তার
টোটাল অ্যাডভেঞ্চার।
ভেতরে আমাদের ডাক্তার অয়ন বাবু নিখোঁজ। হ্যাঁ, সেই পান গাছ, গাছের মধ্যে পান, এই যে প্রতিটা গাছে একটি একটি করে পান গাছ। এটা হচ্ছে খাসিয়াপুঞ্জি মাধবকুণ্ড, দেখতে পাচ্ছেন।
প্রতিটা গাছে একটা করে পান গাছ।
সরাসরি একটা পান করে দেবে।
ট্রাই করবো, সামনে যাই। এই যে পানের গোড়া, কত বড় একটা গাছের, আসলে অবৈধ, তারপর ছেড়ে নিলাম।
সেরা
অস্থির।
এখন হাসি।
যে কাজের লোক বাগানের কাজ করেছে, দিন শেষে ভাত খাওয়ার জন্য বাড়িতে যাচ্ছে। আসলে জায়গাটা খুবই সুন্দর, পরিকুণ্ড, পার্সোনাল এই যে সুইমিং পুল বলা যায় না সৌরভ?
যখন তুমি একা আর তোমার মুহূর্তগুলা, সাথে একটা
হ্যাঁ হ্যাঁ, শুধু একা ঝর্ণার একটা ঝিরিঝিরি শব্দ, একটা ঝিল,
একটা ঝিল, পার্সোনাল
আর তুমি অস্থির।
বাইরে
এদিকে আসলাম। এইখানে তো এই যে চায়ের গাছগুলো থেকে পাতা তোলা হয়, এখান থেকে তোলা হয় পান, সরি চা পাতা নয়, পান, পান
পান কালেক্ট করা হয়।
পান কালেক্ট করে এখানে জমা দেওয়া হয়। এটা হচ্ছে খাসিয়াপুঞ্জি। হ্যাঁ, এই যে খাসিয়াদের ঘর, ওরা ছোট ছোট ঘর,
জেলা সমবায় কার্যালয়ের ভূমিকা খাসিয়াপুঞ্জি বমিন পান ও ফল উৎপাদক সমবায় সমিতি। হ্যাঁ, না ওইটা সমবায় সমিতি।
এই যে কাঁঠাল রয়েছে গাছে। তো আসলে এখানে ঘরগুলা ছোট ছোট, খুবই সুন্দর। এই যে প্রধান গেট, এদিকে গেট দিয়েই আসলে অ্যাকচুয়ালি পরিকুণ্ড যেতে হয়। কবুতর, এটাই যে আবাসিক এলাকা, প্রবেশ নিষেধ, কিন্তু আমরা প্রবেশ করিনি এদিকে, বের হয়েছে এদিকে। আসলে কবুতর, ছোট ছোট ঘর কাশিয়াপুঞ্জির।